নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তা সকাল থেকে কি ভিডিও করব না করব, সেই ছাব্বিশে জানুয়ারি ভিডিওটা আজকে গেল, কারণ এই দুই দিন আমি একদম ভিডিওটা দিতে পারিনি তোমাদের কাছে, কারণ ছেলে সে ছাব্বিশে জানুয়ারি রাত্রি জেগেছে বলে তা ভিডিওটা এডিট করতে পারিনি। বুঝতেই পারো, রাত্রি জাগলে তো দু তিন মানে সাত দিনও কিন্তু ঘুমটা কমপ্লিট হয় না, তা ওই এডিট করতে পারিনি একদম। তা আজকে সেই ভিডিওটা দিলাম। তা সকাল থেকে তো আর আমার সেভাবে কোনো ভিডিও করা হয়নি। তো এখন ভাবলাম যে একটু ভিডিও না করলেও হয়, তা রান্না করবো হচ্ছে একদম পুরো খেতে সুস্বাদু একটা রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করবো। রেসিপি বলতে সাধারণ কিছু না, তা করবো হচ্ছে মাসের ডালের খিচুড়ি। তার জন্য কি কি উপকরণ লাগবে একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, দেখো মাসের ডালটাকে এখানে সুন্দর করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আর এখানে চালটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর দেবো একটু সবজির মধ্যে দেবো বাঁধাকপি কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা এখানে চিড়ে নিয়েছি, একটু আদা দেবো থেতো করে, তেজপাতা আর শুকনো লঙ্কা তো যাবেই। আর সাথে খাবো হচ্ছে বেগুন ভাজা দিয়ে, আর মাংসও আছে কালকের, সেটা দিয়ে যদি ছেলে বা তোমাদের দাদাভাই খায় তো খেতে পারবে। ভাতও আছে দুপুরে, কালকে রাতে মাংস করেছিলাম, সেটা তোমাদের সাথে একদম শেয়ার করিনি, কারণ ভিডিও করিনি, আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বেগুনগুলোকে আগে সুন্দর করে ভেজে নিয়ে এখানে কিছুটা ভেজে নিয়েছি। তো দেখো আমার বেগুন ভাজা তো হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে, কড়াই তো আমার গরমই ছিল, তাও একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিই। তো আমি দিব পাঁচ ফোড়ন, দিব দেখো শুকনো লঙ্কা সোমবারে, আর আদা কুচিয়ে দিলাম। একটু লাল লাল করে একটু ভেজে নেবো, না আদার যে বেশি একটা ভাজবো না আদা, তাহলে সেন্টটা চলে যাবে। আর দিয়ে দেবো তেজপাতা, বেশি কিছু লাগবে না এগুলোতে। ডাল তো আমি ভেজেই রেখেছিলাম আগে, ডালটা তাও একটু ছেড়ে দিচ্ছি তেলে। এখন চালটাও দিয়ে দেবো, ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই চালটা। সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সবজিটা একটু বাঁধাকপিটা পরে দেবো, কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। এখন একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ। অনেকে পরে দাও হলুদ, কিন্তু আমি একবারেই দিই। চালটাকে অল্প একটু ভেজে নিলে কি হয়, চালটা একদম গলে গেল, টেস্ট আসে। তো বেশি ভাজবো না, এখন আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরে কাঁচা লঙ্কার বাঁধাকপিটা পরে দেবো। দেখো তো কালারটা কি সুন্দর এসছে, আর গন্ধটা তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমরা সামনে থেকেই বুঝতে পারছি সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এখন জল দিয়ে ঢাকা দিয়ে দিই। চালের পরিমাণ বুঝে জল দিবে। আর একটু জল দিয়ে দিচ্ছি আমি এটার মধ্যে। মাসের ডাল, মুসুরির ডালের, মুগের ডালের খাও, কে কে মাসের ডালের খাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। মাসের ডালের খিচুড়ি কিন্তু খেতে খুব ভালো লাগে, শীতের দিনেই একমাত্র ভালো লাগে বেশি। তা আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো দশ মিনিট পরে চলে আসলাম। এখন দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো যে বাঁধাকপির পাতাগুলো। বাঁধাকপির পাতা থেকে এখন এই যে জলগুলো ছাড়বে সব। তো বন্ধুরা দেখো এখন আমি সুন্দর করে এখন ঢাকা দিয়ে দেবো আর কিছুক্ষণের জন্য। তো এখন হতে থাক, এখন আঁচটা একটু কমিয়ে দিব, আস্তে আস্তে হবে। একটু দাঁড়ান, নেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা কিন্তু ছেড়ে দিল। আর এখন একটু সামান্য পর একটু চিনি দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, আমার খিচুড়ি কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর আঠা আঠা। এখন নামিয়ে ফেলবো।
টুকিমা, কি করলো গো তুমি এখন?
খিচুড়ি, হ্যাঁ মাসের ডালের খিচুড়ি বাঁধাকপি দিয়ে,
খিচুড়ি? কিসের খিচুড়ি এটা? ও, আর কি আছে সঙ্গে?
বেগুন ভাজা, চিকেন।
চিকেন। ও, তাহলে তো জমে ক্ষীর একদম।
এটা মধ্যে কি গো?
এটার মধ্যে ভাজা
বাবা ঢেক উঠে গেল খাওয়ার আগেই।
বেগুন ভাজা,
একটু ফুম্ফা ভাজা নেই? ফুম্ফা,
বা কি মানে না, পাঁপড় ভাজিনি।
পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা দিয়ে আমার খেতে অত ভালো লাগে না।
একটু মাটন নাল্লি করতে পারতে।
নিয়ে আসতি। দিব বাবা, আরো দিব?
হুম,
হ্যাঁ হ্যাঁ, না মাসের ডালের আমি করছি রে।
দাও তো মাংসটা দাও।
গরম
দিব
হুম, আমার মাংসের থেকে বেশি মাংসের আলুই ভালো লাগে। দাও মা, দেরি করো না।
মাংস ঝোল দিলা কেন?
কেন?
হ্যাঁ, মাংস খাবো না আমি,
তা আমাকে দিয়ে দাও।
খাও।
খাবা না বললা যে মাংস, এই যে।
রসুন খেলাম,
হুম
আলু দিব বাবা?
হুম, দাও।
গ্রেভি।
হুম, গ্রেভি দাও।
যা লাগে না বেগুন ভাজা। হুম,
বাবা কিরকম হয়েছে গো?
ভালো হচ্ছে।
আমি তো একটু খেয়ে বসে আছি ভিডিও করার জন্য, জানোই তোমরা।
ক্যামেরাম্যান এতক্ষণ তোর বাবা করে দিচ্ছিল রান্নার সময়, জানিস?
ভালো হয়েছে।
আমার তো এটা মানে কত গরম গরম ফুদে খাওয়া ভালো হয় নাই?
মাছের ডালের খিচুড়ি তো ভালো লাগে। হুম, অনেকদিন পরে খেলাম না মাছের ডালের খিচুড়ি। হুম হুম,
রংটা হ্যাঁ কেন?
বাবা
তুই খায় বাবা, সত্যি দেখো গরম লঙ্কা খায় ফেলাইছে। এই যে লঙ্কাটা খায়, টুপি টুপি সব খুলে ফেলাই। বা তোর মুখ দেখাবো না তাহলে নাকি?
হুম, পাগলের মতো লাগে আমাকে।
কেমন হয়েছে বল?
সেই ভালো হয়েছে।
তা আমরা এখন খাওয়া দাওয়াটা সারি নাকি? হুম,
মা আমার বিছনাটা ফালায় দাও না, আমার না ভালো লাগতেছে না।
মাত্র দেখা রান্না বাড়ি করলাম, এই সব কিছু সেরে এসে হাত মুখ ধুয়ে মাত্র আসলাম। সে তোর বাবা দেখ সুন্দর বিছানাটা করতেছে, সব থেকে কাজের পারফেক্ট লোক।
সে বাবা সে যতই বাবা কাজ করুক কিন্তু আমার বিছনাটা ফালায় দাও না প্লিজ, আমার এক ফোঁটা এক ফোঁটা ভালো লাগতেছে না,
তো ফেলাই তো দেই আমি বাবা, সেই ঠান্ডা লাগতেছে। তার মনে হাতে সাবান দিতে খিচুড়ির গন্ধটা চলে গেল।
আমারও শরীরটা ভালো লাগতেছে না।
হ্যাঁ কেমন হচ্ছে জানি, দারুণ হচ্ছে না?
এই যে কি খিচুড়ি, খিচুড়ি ভালো হয়,
হ্যাঁ,
কি হয়েছে?
ভালো হয়নি,
मुझको राणा जी माफ करना, गलती माफी से होगी। মিথ্যা কথা বলতেছে আমাকে,
মিথ্যে কথা
মিথ্যা কথা বলতেছো?
তাড়াতাড়ি করো তো, কাটিং না করে ব্যাং।
না, ভালো ভালো হয়েছে।
চলো এখন তোর বিছানাটা ফেলে দিই।
এই দেখো জগন্নাথ আর মা দক্ষিণেশ্বর।
তোমার টুপি তাহলে বন্ধুরা, না আমি এগুলো টুপি পরি না, আমার তো বউ টুপি আছে।
টুপিটা তুমি পরে থাকো, তুমি পরে থাকো।
তাহলে ভিডিওটা কেমন লাগলো? আমাদের সারাদিন আমরা এগুলো করে আনন্দ ফুর্তিতে সবসময় থাকি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ভিডিও দেওয়ার, ভালো সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে সাধারণ একটা খিচুড়ি শেয়ার করলাম তোমাদের সাথে। তো রাখছি, টাটা, বাই বাই।